দর্শক, প্রফেসর ইউনুস পদত্যাগ করছেন, তিনি পদত্যাগ করে চলে যাবেন।
ডক্টর ইউনুস তিনি তার পদত্যাগের যে স্ক্রিপ্টটা, তিনি যে শেষ ভাষণটা দিতে যাচ্ছে অনেকটা শেখ হাসিনা স্টাইলের।
জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনুস।
বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
এদিকে ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়ে একের পর এক রহস্য আসছে, দেশের নতুন পরিস্থিতি তৈরি হচ্ছে, সারা দেশবাসী মহা আতঙ্কে আছে। দেশ কিভাবে চলছে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাত ব্যক্তি, সরকারের ভেতরে এবং বাইরের সাতজন ব্যক্তি প্রায় জিম্মি করে রেখেছেন। পর্দার আড়ালে খুব ভেতরে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে, তার বেশ কিছু আলামত আমরা বুঝতে পারছি।
শেষ পর্যন্ত উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। পদত্যাগের কারণ সবার কাছেই পরিষ্কার।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণেই মূলত আওয়ামী এই দেশ থেকে পালিয়েছে, মানে তাদের চিন্তা হচ্ছে যে ইউনূসের ষড়যন্ত্রে শেখ হাসিনাকে পালাতে হয়েছে এবং এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে।
কিন্তু এই সরকারটাকে সুস্থভাবে চলতে দেওয়ার জন্য যাদের সবচেয়ে বেশি সহযোগিতা করা দরকার ছিল সেটা ছিল জাতীয় নাগরিক পার্টি, যে দলটার উৎপত্তি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজস্ব একটা চিন্তা ভাবনা থেকে। আমরা এটা দেখছি যে তিনি তাদেরকে দল করার জন্য বলছেন, নির্বাচনের জন্য বলছেন।
ডক্টর ইউনুস যদি উদ্বিগ্ন না হতেন তার পদত্যাগের সিদ্ধান্ত বিষয়ে, এর আগে আমরা এই ছাত্র নেতাদের নানা রকম, মানে আমি কি বলবো, আইন শৃঙ্খলা বিরোধী কাজ করতে দেখেছি, নানা রকম ভয়াবহ হুমকি দিতে দেখেছি, বিভিন্ন সরকারি অফিস, কোর্ট, আদালত দখল করে তারা পথ পদায়ন করেছেন, ডেডলাইন দিয়েছেন, আন্দোলন করেছেন। কোনোদিন ডক্টর ইউনুস তাদের ডেকে বলেননি তোমরা সংযত হও। এ প্রথম ডক্টর ইউনুস তাদের ডেকে বললেন সংযত হও।
পৃথিবীতে দুই প্রকার মানুষ সবসময় ভুল করে, একটা হচ্ছে শিশু, আর একটা হচ্ছে অনেক বেশি বৃদ্ধ, অর্থাৎ বয়স শেষের দিকে, শেষ লগ্নে। ঠিক তেমনি ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে সেনাবাহিনীর একটা দ্বন্দ্ব।
আমি এই মাত্র শুনলাম ডক্টর ইউনুস পদত্যাগ করেছে। আবার অনেকেই বলছে আসিফ নজরুল নাকি লাইভে এসে বলছে প্রধান বিচারপতি পদত্যাগ করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস সহ আরও অনেকের পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছে এবং ডক্টর ইউনুস কিন্তু কঠিন একটি সিদ্ধান্ত নেন। এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের মধ্যে অনেক আন্দোলন হচ্ছে, অনেক উত্তেজনা চারদিকে ছড়িয়ে গিয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়টাকে কেন্দ্র করে দেশের উপর কি প্রভাব পড়ে এবং সবাই কি ভাবতেছে, অনেকে তো এক প্রকার আতঙ্কের মধ্যে রয়েছে যে বাংলাদেশের মধ্যে আগামীতে সরকার কে হবে, ডক্টর ইউনুস যদি পদত্যাগ করে তাহলে তার জায়গাটা কে দখল করবে এবং আমাদের দেশটাকে আবারও কে সুন্দরভাবে পর্যালোচনা করবে। অনেকে এই বিষয়টা নিয়ে কিন্তু ভয়ে আছে। দর্শক শ্রোতা, আপনারা সব কিছু দেখতে পারবেন আমাদের এই সম্পূর্ণ ভিডিও দেখলে যে সর্বশেষ দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং দেশের রাজনৈতিক পরিস্থিতিতে বর্তমানে কি চলতেছে। আমি আবারও বলতেছি, আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে ডক্টর ইউনুস তিনি তার পদত্যাগের যে স্ক্রিপ্টটা কিংবা জাতির উদ্দেশ্যে তিনি যেই শেষ ভাষণটা দিতে যাচ্ছে অনেকটা শেখ হাসিনা স্টাইলের। এখন তিনি বা তার যে পদত্যাগের আপনার জাতির উদ্দেশ্যের যেই ভাষণটি, এবং সেই ভাষণের যে স্ক্রিপ্টটি সেটি তৈরি হয়ে গেছে। আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো বর্তমান এগুলোই আপনার প্রকাশ করতেছে যে ডক্টর ইউনুসের জাতির উদ্দেশ্যে যে শেষ ভাষণটি দিবেন সেই স্ক্রিপ্টটি লেখা শুরু হয়ে গেছে বা সেটি শেষ হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, তিনি কখন জাতির উদ্দেশ্যে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তিনি ভাষণ দিবেন এবং পদত্যাগ করে তিনি আপনার সেফ এক্সিট নিয়ে তিনি দেশ ছাড়বেন। এখন আমার কথা হচ্ছে ভাই, তিনি কি অরিজিনালি পদত্যাগ করবে? দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো বর্তমান আরো আরো প্রকাশ করতেছে যে তার যেই আপনার পদত্যাগের যে স্ক্রিপ্টটি, জাতির উদ্দেশ্যে যেই ভাষণ দেওয়ার যেই পরিকল্পনাটি, সেটাকে যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আপনার উপদেষ্টাদের ভিতরে কিছু সিনিয়র উপদেষ্টা তারা ডক্টর ইউনুসকে এসে বলে যে আরো দুই থেকে তিন দিন সময় আপনি নিয়ে দেখতে পারেন, কারণ দুই থেকে তিন দিনের ভিতরে দেখেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলা বা পলিটিক্যাল পার্টিগুলা আপনার যেই দিক নির্দেশনা বা আপনি যে সবাইকে একত্রবদ্ধ হতে বলছেন সবাই একত্র হয় কিনা, যদি না হয় তারপরে না হয় আপনার ডিসিশন সেটা আপনি কি করবেন। এখন কথা হচ্ছে ডক্টর ইউনুসের যে সিদ্ধান্ত, মানে সবাইকে এনসিপি, জামাত, তারপর হচ্ছে বিএনপি বা আদার্স যে সমস্ত রাজনৈতিক যে দলগুলো আছে সবাইকে একত্রবদ্ধ হতে বলছে। এখন সবাই কি একত্র হবে? হবে তো না, কারণ বিএনপি তো আপনার আসিফের আর মাস্টার মাইন্ড মাহফুজের পদত্যাগ দাবি করছে। ইশরাক এখন পর্যন্ত তিনি তার মেয়রের পদে বসে নাই, তিনি শপথ গ্রহণ করে নাই, কারণ আপনার দুইজন উপদেষ্টার পদত্যাগের কেন্দ্র করে। এখন কথা হচ্ছে ভাই, যখন নাকি বিএনপি দুইজনের পদত্যাগ চাইলো, ঠিক তারপরেই ডক্টর ইউনুস কেন জরুরিভাবে আপনার কি বলে এই যমুনাতে একটা ই করলো, মিটিং করলো, তার তিনি যে পদত্যাগ করবে এবং জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিবেন এই স্ক্রিপ্ট পর্যন্ত লেখা হয়ে গেছে। এটার পিছনে আসলে মূল কারণ কি?
দর্শক, প্রফেসর ইউনুস পদত্যাগ করছেন, তিনি পদত্যাগ করে চলে যাবেন। উপদেষ্টাদের মধ্যেও অনেকে পদত্যাগের ইচ্ছা পোষণ করেছেন, এরকম খবর প্রথম আলো, মানবজমিন নিশ্চিত করেছে, যেটা নিয়ে এর আগেও আলোচনা করেছি। কিন্তু সেটার পরিপ্রেক্ষিতেই অনেক কিছু ঘটতে চলেছে এমন গুঞ্জনই চতুর্দিকে তৈরি হয়েছে। যেমন মানবজমিন নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে এবং জাতীয় সরকার গঠন হবে, সেটা দু একদিনের মধ্যেই হবে। সেই জাতীয় সরকার গঠন হওয়ার প্রক্রিয়ায় কে প্রধান উপদেষ্টা হবেন, কার নেতৃত্বে এই সরকার হবে, সেই ধরনের কাজকাম শুরু হয়েছে। এবং বিভিন্ন সূত্র বলছে যে সেনা প্রধানের কাছে অন্তত চারজনের একটা লিস্ট গেছে প্রধান উপদেষ্টা হিসেবে পরবর্তীতে কাদেরকে নিয়োগ দেয়া যায়, কার নেতৃত্বে পরবর্তী সরকার, সেটা জাতীয় সরকারের মতো হোক অথবা পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের মতো হোক, এই আলোচনা চতুর্দিকে গুঞ্জন আকারে শুরু হয়েছে। সেগুলো এখন পর্যন্ত শতভাগ নিশ্চিত নয়, কিন্তু লেখালেখি চলছে। কিন্তু মানবজমিন এটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকারের দিকে যাচ্ছে দেশ এবং জাতীয় সরকার তৈরির জন্য দৌড়ঝাঁপ শুরু হয়েছে। দৌড়ঝাঁপ শুরু হয়েছে এই খবরের পরেই অন্তত চারটি নাম সামনে এসেছে যারা আগামী সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন, যে নামের তালিকা সেনাপ্রধানের কাছে গেছে, এমন আলোচনা চতুর্দিকে শুরু হয়েছে, যার কোনো অথেন্টিক নিশ্চয়তা নেই, কিন্তু কাদের নাম গুঞ্জন আকারে শোনা যাচ্ছে। বলছিলাম মানবজমিন যে ব্যাপারটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকার গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘোষা চলছে চতুর্দিকে।
সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে এটা এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনও বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবনা ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকে বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যিই পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা।
অনেকের বক্তব্য শুনছিলাম, অনেক স্টেটাসও দেখছিলাম, আসলে কি ঘটনা সত্য? এনসিপি কি ভয় পাচ্ছে? এনসিপি কি আবারও মানুষের সিম্পেথি নেওয়ার জন্য নতুন পরিকল্পনা করছে? যদি তাই হয় তাহলে ডক্টর ইউনুসের পদত্যাগের এই যে ঘটনা, যেটা নাহিদের মুখ দিয়ে আমরা শুনলাম, সরকারের কোনো উইংস থেকে আমরা শুনলাম না। গতকালকেও খালিদ মহিউদ্দিনের প্রোগ্রামে প্রেস সচিব শফিক সাহেব যতটা কনফিডেন্স নিয়ে সরকারের অবস্থান প্রকাশ করলেন, একদিন পরে ডক্টর ইউনুসের সাথে বৈঠক করে এসে যেই পদত্যাগের বক্তব্যটা সামনে আসলো, পুরোটাই কি সাজানো নাটক? এনসিপি আবারও পাবলিকের সিম্পেথি পাওয়ার জন্য এই কাজ করছেন, নাকি ডক্টর ইউনুস এই পরিকল্পনায় জড়িত? যখন ডক্টর ইউনুসকে নিয়ে এই ধরনের কথা বলছে, ভাই মার্কেটের নানান আলোচনা সমালোচনা, আসল কাহিনী তাহলে কি এইটাই? কোনটা? গতকালকে থেকে এক শ্রেণীর মানুষের মধ্যে ডক্টর ইউনুস সাহেবের জন্য যেমন ভালোবাসা দেখছি, আবার অনেকে বলছেন যে না, সময় হয়েছে, আপনি নির্বাচনটা দিয়ে চলে যান, পদত্যাগের দরকার কি? নির্বাচন আপনি দিতে পারেন, আপনার তো এখতিয়ার আছে, না তো আবার সেই ইন্টারিমের জায়গায় অন্তর্বর্তী সরকার আসবে, আবার ঘটনার দরকার কি? কেউ কেউ মনে করছে যে এনসিপি এই মুহূর্তে জনসমর্থন হারিয়ে ফেলছে যখন থেকে জামাত শিবির তাদেরকে ছাইড়া দিছে। ইসিতে যে প্রোগ্রামটা গতকালকেও দুই দুইটা প্রোগ্রাম তারা করলো, কিন্তু মানুষের উপস্থিতি এক থেকে দেড়শো। আর এতেই টেনশনে পড়ছে এই দলের নেতাকর্মীরা। বিএনপির সাথে টানা বাদানুবাদ এবং কি যত বড় মুখ নয় তত বড় কথা টাইপের বিভিন্ন অ্যাক্টিভিটিসে, এবং জামাতকে গোলাম আজম রাজাকার ইস্যু, জাতীয় সঙ্গীত ইস্যুতে যেভাবে দূরে ঠেলা দিছে তারা, সকল কিছু মিলাইয়া এরা মাঠে এখন এনসিপির জনগণ খুঁজে পাচ্ছে না।
এই যে ভাসমান জনগণ দেখতো, এগুলো কিন্তু রাজনৈতিক জনগণ। আমি বরাবরই একটা কথা বলি, এই দেশে নিরপেক্ষ কোনো জনগণ নাই। আওয়ামী জনগণ, বিএনপির জনগণ, জামাতি জনগণ, এনসিপি জনগণ, নুরুর জনগণ মানে গণ অধিকার জনগণ, জাতীয় পার্টির জনগণ, এর বাহিরে দেশে ফাগলেরও একটা দল আছে। তার মানে মাঠে যাদেরকে দেখতো ভাড়াটিয়া জনগণ, যেমন এনসিপির প্রোগ্রাম হলে জামাতের জনগণ আসে, এদেরকে বলা হয় যে ভাড়াটিয়া জনগণ। আবার জামাতও তাদের স্বার্থে এদেরকে পাঠায় মার্কেটে, এনসিপি পাওয়ারে আছে, বিভিন্ন জায়গায় তারাও সুযোগ সুবিধা পাচ্ছে মনে করছে। আবার একসময় বিএনপিও পাঠাইছে জুলাই আগস্টের বিভিন্ন সময়। তো যার কারণে তারা মনে করতো যে তারা ছাড়া মানে তাদেরকে সারা বাংলাদেশের জনগণ চায়, কিন্তু রাজনীতির মাঠটা তো পিচ্ছিল। এখন যখন তারা দেখছে যে তারা সর্বসম্মতভাবে প্রত্যেকটি পলিটিক্যাল দলকে আউলাই ফেলছে, বিগড়াই ফেলছে, দেন তারা এই পরিকল্পনা করছে যে আমরা বলবো ডক্টর ইউনুস সাহেব পদত্যাগের চিন্তা করছেন। কিন্তু ভাই, ডক্টর ইউনুসের পদত্যাগের মতন কি ঘটলো? যদি ঘটে থাকে এর জন্য এনসিপি দায়ী। এনসিপি কেন দায়ী? এত এত আন্দোলন, এত এত চাওয়া, সরকারের উপরে এত প্রেশার ক্রিয়েট করা, এর বাহিরে অন্যরা এসে কি করে নিয়ে গেছে? শুধু জবির ছাত্ররা, এটা একটা সাধারণ আবাসন টাবাসন, এটা একটা ঠুনকো জিনিস যেটার জন্য তারা আন্দোলন করছে। মেয়র ইশরাক তার বৈধ পাওনা সে বুঝে নিয়ে গেছে, এটা এটা তো গোলাইছে কেন? আবার এনসিপি এটার মধ্যে পলিটিক্যালি কেন ইনভলভ হলো? বিষয়টা তো আদালত টু মেয়র ইশরাক ছিল, সরকারের সাথে কানেক্টেডটা, কিন্তু সবাই মিলে লেজে গোবরের অবস্থা পাকাই ফেলছিল। আর এখন যখন এরা দেখছে এদের পিছনে কেউই নাই, নিজেরা নিজেরা ছাড়া, রাজু ভাস্কর্য ছাড়া, জুলাই ঐক্য, আরমানের ছেলেরা এতিমখানায় থাকে, তারা জুলাই ঐক্য, আহত যোদ্ধাদের কিসের ঐক্য? আপনি দেখতেছেন কোথাও কোনো কিছু? যখন সব মাঠ খোলাই ফেলছে, দেন একটা পরিকল্পনা, একটা সাজানো নাটক জনগণের সিম্প্যাথি নেওয়ার জন্য। ডক্টর ইউনুসের সার্টিফিকেটটা এরা বিক্রি করছে। অনেকে বলছেন যে ডক্টর ইউনুসকে বরাবরই এরা বিক্রি করছে। আর এই জিনিসটা অনেকেই বলেন যে আপনারা মানে আপনি, বিএনপির একটা বক্তব্য কিন্তু খুবই কমন, যে আপনি নিজের যে ইজ্জত সম্মান ইন্টারন্যাশনাল লেভেলে কামাইছেন, এদের জন্য আপনি হারাই ফেলবেন, কারণ এরা বিতর্কিত হয়ে গেছে। আর আপনি বিতর্কিত ক্যারেক্টারগুলোকে সেভ করতে গেলে আপনি নিজেও বিতর্কিত হয়ে যাবেন। যেমন হান্নান মাসুদ হয়েছে মব ভায়োলেন্সকারীদেরকে জামিন দেওয়াইয়া, আবার নাও হইতে পারে, কিন্তু গতকালকে নাহিদ বলার আগে এই দেশের মানুষ ভাবেই নাই যে ডক্টর ইউনুস পদত্যাগ করবে। ভালো খুশমেজাজ আছে, বিদেশি ডেলিগেটরা আসতেছে, নানান ঘটনা ঘটতেছে, বা দিন শেষে নানান উত্তাল জল্পনা কল্পনা। আমি তো মনে হচ্ছে যেটা কি সাধারণ নাটক ছিল? ডক্টর ইউনুস তো নিজেই বলতে পারতেন, তিনি তো কত ধরনের কথা বলেন দেশি বিদেশি ইন্টারন্যাশনাল গণমাধ্যমে। তিন দিন আগেও তিনি ব্রিফ করলেন যে তিনি জুনের আগে নির্বাচন, এখানে একটা ইস্যু।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে। এখনো পর্যন্ত অধিকাংশ রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষক সহ সাধারণ মানুষের অধিকাংশেরই এমনটাই ধারণা। এবং ভাবা হয়েছিল যে এই নাটক করে বেশ ভালো কিছু করা যাবে, লাভবান হওয়া যাবে এবং এমন একটি গুঞ্জন ছড়িয়ে দিতে পারলে সবাই এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে ধরবে, বলবেন যে না না না, আপনাকে যেতে দিব না আমরা, যেভাবে হোক আপনাকে থাকতে হবে, আপনিই আমাদের সর্বসেরা অভিভাবক। কিন্তু বাস্তবে আসলে তেমনটি দেখা গেল না। এবং এগুলো আমার কথা নয়, এগুলো অধিকাংশ রাজনৈতিক দল এবং বিশ্লেষকদের যে মন্তব্য তার মধ্যে দিয়ে এমনটাই ফুটে ওঠে। কিন্তু উদ্দেশ্য আসলে কি ছিল?
বিষয়টি যতটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত যতটা জানা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অনুগত বা তার নিয়োগকর্তা ছাত্রদের ডেকে তিনি বললেন যে তোমরা এমন করছো কেন, এমন করলে তো আমি থাকবো না, আমি পদত্যাগ করবো, অভিমানের সুরে সম্ভবত বলছিলেন। সেটিকে ক্যাশ করলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এবং রীতিমতো আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাতে সাক্ষাৎকারে নাহিদ ইসলাম সেটি বলে ফেললেন। উদ্দেশ্য ছিল তিনটি। একটি হচ্ছে এটি করে একটি বিশেষ মহলকে উত্তেজিত করে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানি দিয়ে মোটামুটি সেনাবাহিনীকে একটা নাস্তানাবুদ অবস্থায় নিয়ে যাওয়া। দ্বিতীয়ত, চরম একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে যে মূল উদ্দেশ্য একটি মহলের নির্বাচনকে দীর্ঘায়িত করা এবং সরকারের যা কিছু ব্যর্থতা সেইগুলোকে একটু আড়াল করার চেষ্টা করা। কিছুই কি হয়েছে? আমরা কিছু সিমটম দেখেছি যে যারা এগুলো করছিল তাদের যারা সহযোদ্ধা তারা সেনাবাহিনীর বিরুদ্ধে হুঙ্কার দিতে লাগলো, নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে লাগলো, এমনকি সরকারের মধ্যে থেকে কেউ কেউ এই কাজটি করতে লাগলো। তো বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কি বলছেন একটি টেলিভিশনে সাক্ষাৎকারের সময়? তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো কেউ পদত্যাগ করতে বলেনি, যে উনি পদত্যাগ করতে যাচ্ছিলেন উনি যদি পদত্যাগ করতে চান সেটি একান্তই ওনার ব্যক্তিগত বিষয়, আমরা তাকে পদত্যাগ করতে বলিনি। সেনাপ্রধান সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলছেন, সেনাপ্রধান এমন কিছু বলেননি যা তার জুরিসডিকশনের মধ্যে পড়ে না, বরং সাধারণ মানুষের যে চাওয়া প্রত্যাশা সেটি প্রতিফলিত হয়েছে সেনাপ্রধানের বক্তব্যে। এবং এরপরেও যদি উনি একান্তই ব্যক্তিগতভাবে তার দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করেন সেটি তার বিষয়, রাষ্ট্র তার বসে থাকবে না, পৃথিবীর কোনো কিছুর জন্য বা কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। আরেকটি ইঙ্গিত তিনি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ান ইলেভেনের সময় একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল, এখন তার মনে কি অবস্থা আমরা জানি না। বিবিসিকে বিএনপির কোন কোন নেতা বলছেন নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ও তিনজন উপদেষ্টার পদত্যাগের পদত্যাগের যে দাবি ছিল তাদের, সেই ভাবনা থেকে বা এই ভাবনাগুলো আড়ালে নেওয়ার জন্য, বিতর্কগুলো এড়ানোর জন্য এমন একটি নাটক করা হয়েছে। এবং মাহমুদুর রহমান মান্না কি বলছেন আরেকটি টেলিভিশন একটি টক শোতে বাংলা ভিশনে, তিনি বলছেন যে এনসিপি কে প্রমোট করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বান্ন থেকে আজ অবধি, বাংলা ভাষা আন্দোলন থেকে আজ অবধি বাংলাদেশে যতগুলো আন্দোলন হয়েছে তার নেতৃত্ব তো ছাত্ররাই ছিল, কিন্তু সেই ছাত্ররা কখনো ক্ষমতায় বসতে চায়নি, রাজনৈতিক দল গঠন করেনি। রাজনৈতিক দল গঠন করলেও তারা ক্ষমতায় যাওয়ার জন্য অতটা উদ্গ্রীব হয়ে ওঠেনি। কিন্তু চব্বিশে আন্দোলনের ছাত্ররাই তারা যে টার্গেট নিল ক্ষমতায় যাওয়ার, সেটিকে উৎসাহিত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি যদি পদত্যাগ করতে চানই সত্যি সত্যি, তাকে দড়ি দিয়েও কেউ বেঁধে রাখতে পারবে না। এবং উনি যেটি বলেছেন সেটি কথার কথা, এমনটাই মাহমুদুর রহমান মান্নার, মানে জাতীয় ঐক্য মাহমুদুর রহমান মান্নার ব্যাখ্যা। এখন জামাতে ইসলামী কি বলছে? জামাত ইসলামী একটা সর্বদলীয় আলোচনা সভার আহ্বান জানালো। এবি পার্টি কি করলো? সংবাদ সম্মেলন করে তারা বলল যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সব উপদেষ্টার কারণে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে এবং তারা বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে ঢুকে পড়েছেন, তাদের পদত্যাগ করতে হবে। মানে কেঁচো খুঁড়তে গিয়ে সব সাপ বেরিয়ে আসছে, বিষয়টি এরকম। হেফাজতে ইসলামী বলল ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের অভিভাবক, আমাদের অভিভাবক আর সেনাপ্রধান আমাদের স্তম্ভ। গণ অধিকার পরিষদ একটু সম্মান জানিয়ে কথা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, না না স্যার আপনাকে যেতে দেবো না, আপনি যে দায়িত্ব নিয়ে এসেছেন তা আপনাকে পালন করতে হবে। আর এসবের মধ্য দিয়ে যা কিছু আমাদের সামনে স্পষ্ট হলো, তাতে বিষয়টি এমন নয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস না থাকলে বিশাল কিছু হয়ে যাবে।
পৃথিবীতে দুই প্রকার মানুষ সবসময় ভুল করে, একটা হচ্ছে শিশু, আরেকটা হচ্ছে অনেক বেশি বৃদ্ধ, অর্থাৎ বয়স শেষের দিকে, শেষ লগ্নে, অর্থাৎ একটা পা অলরেডি চলে গেছে গর্তে, আর একটা পা যাওয়ার উপক্রম হয়েছে। এই টাইপের মানুষ সবসময় ভুল করে। ঠিক তেমনি ভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে সেনাবাহিনীর একটা দ্বন্দ্ব প্রকাশ্যে একদম সূর্যের আলোর মতো পরিষ্কার স্বচ্ছ। এই মুহূর্তে যখন ডক্টর ইউনূসের আশেপাশে থাকা, অর্থাৎ তারই কোনো বিশেষ সহকারী সেনাবাহিনীকে সরাসরি হুমকি দেয়, হুমকি দেবে, তখন আপনাদের নিঃসন্দেহে বুঝে নিতে হবে যে পতনের খুব নিকটবর্তী বসে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেখেন, যখন ইউনূসের বিশেষ সহকারী সেনাপ্রধানকে, সেনাপ্রধানের বক্তব্য, সেনাপ্রধান নির্বাচনের কথা বলেছেন ডিসেম্বরের মধ্যে, এটা নিয়ে কটূক্তি করে কিংবা এটা নিয়ে তাকে প্রকাশ্যে হুমকি দেয়, এ ধরনের বক্তব্য সেনাপ্রধান আইনের ভিত্তিতে দিতে পারেন না, তিনি রাজনীতি নিয়ে নাক গলাতে পারেন না, এ ধরনের কথা বলে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে তাদের পতন মানে ইশারা দিয়ে ডাকছে, হাতছানি দিয়ে ডাকছে। ভাই, সেনাপ্রধান দায়িত্ব নিয়েছিলেন পাঁচই আগস্ট বাংলাদেশকে একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের সুরক্ষা দেওয়া এবং ইনক্লুসিভ একটা ইলেকশন, আঠারো মাস পর ইনক্লুসিভ একটা ইলেকশনের কথা সেনাপ্রধান বলেছিলেন। যেহেতু ডক্টর ইউনূস গত ন মাসে পুরোপুরি ব্যর্থ, আপাদমস্তক ব্যর্থ, সেই জায়গা থেকে সেনাপ্রধান তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবার জন্য, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। একথা দেখার পর ডক্টর ইউনূসের বিশেষ সহকারী তিনি সেনাবাহিনীকে সরাসরি বলেছেন রাজনীতিতে যেন কোনো প্রকার নাক গলাতে না পারে। দেখেন, সেনাপ্রধান কিন্তু চাইলে পাঁচই আগস্ট তিনি ক্ষমতা নিতে পারতেন, পৃথিবীর কোনো শক্তি ছিল না সেই সময় সেনাপ্রধানকে আটকাবার জন্য। এই বিপ্লব দেখেন, এই তথাকথিত জঙ্গি অভ্যুত্থান দেখেন না কেন, যাই দেখেন না কেন, সেনাবাহিনী যদি ঢাকা শহরে আধা ঘন্টা গুলি করতো, আপনাদের কি মনে হয় একটা মানুষ থাকতো আন্দোলনকারী? কেউ থাকতো না, not a single man রাস্তায় দাঁড়িয়ে থাকতো না। এমনকি গণভবনেও তারা ঢুকার সাহস পেত না। গণভবনে ঢোকার প্রচেষ্টা বা ঢোকার বন্দোবস্ত করে দেওয়াটা এটা একদিক থেকে ভালো ছিল। বাংলাদেশের মানুষ দেখেছে যে শেখ হাসিনা কতটা বিলাসী ছিল এবং পৃথিবীর মানুষ দেখেছে যে বাংলাদেশের মানুষ কতটা অসভ্য, কতটা বর্বর, কতটা নিকৃষ্ট, কতটা ঘৃণ্যতম জাতি। এটা প্রমাণ করার প্রয়োজন ছিল। সেনাবাহিনীকে এই জায়গা থেকে ধন্যবাদ দিতেই হয়।
তো এই যে ডক্টর ইউনূসের আহ বিশেষ সহকারী ফায়াজ, সে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল সেনাবাহিনীকে নাক গলাতে মানা করে, আবার সেটা কয়েক ঘন্টার ব্যবধানে সেই আগের স্ট্যাটাস ডিলিট করে দিয়ে পরবর্তীতে আবার স্ট্যাটাস দিয়েছে যে তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা প্রধান উপদেষ্টা নয়, সেটা তার ব্যক্তিগত মন্তব্য। আচ্ছা, আপনি যখন একটা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে কাজ করবেন, সেখানে নিযুক্ত থাকবেন দায়িত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ কোনো পদে, তখন সেখানে থেকে কি আপনি সরকারের কোনো একটা অর্গানের সমালোচনা করতে পারবেন? সেনাবাহিনী তো বাংলাদেশ সরকারের একটা স্পেশাল অর্গান, তো আপনি সেনাবাহিনীকে বিতর্কিত করতে পারেন? এটা কি যৌক্তিক? এ ধরনের এ ধরনের মানে বুদ্ধি প্রতিবন্ধী, মস্তিষ্ক প্রতিবন্ধী যদি সরকারের আশেপাশে থাকে, সেই সরকারের পতন এটা আজ বা কাল হবেই, হবে মানে হবেই। ওই জন্য বলতেছি যে বাঘে চিপাই পড়লে বাঘেও ধান খায়, যেমনটা এই চিপাই পড়ে ফায়াজ কয়েক ঘন্টার ব্যবধানে তার আগের ফেসবুক পোস্ট মুছে দিয়ে নতুন করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সে। ভয়, সব হচ্ছে ভয়, শঙ্কা, আর্তনাদ, বুক ফাটা আর্তনাদ। এদের প্রত্যেকের মনের মধ্যে যে কি লেভেলের ভয় কাজ করতেছে আপনাদের কোনো ধারণাও নাই। এনসিপি জাতীয় কমেডি পার্টি, কমেডি পার্টি বা নাপাক পার্টি, নাপাক পার্টির এক নেত্রী, এনসিপি তো নির্বাচনের বিরুদ্ধে নয়, তবে আমরা পরিষ্কার করে বলেছি বিচার, সংস্কার ও গণভোটের পরে জাতীয় নির্বাচন হওয়া উচিত। মানুষ তো শুধু একটা নির্বাচনের জন্য জীবন দেননি। গণভোট কি, ও কি জানে গণভোটের মানে কি, গণভোট কেন হয়, কোন প্রেক্ষিতে হয়, কোন প্রেক্ষাপটে হয়? তোদের প্রতি তো সরকার, তোদের সরকারের প্রতি তো মানুষের ফাইভ পার্সেন্ট সমর্থন নাই, তাহলে কিসের গণভোট ভাই? ভাই এটা তো একদম পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা, তাদের প্রতি মানুষের সমর্থন নাই, তাহলে গণভোটের প্রশ্ন আসে কোত্থেকে?
সেটি হচ্ছে ভাই আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনুস তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে নিলেন। কিন্তু তার এই পদত্যাগের সিদ্ধান্তকে কেন্দ্র করে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে শুরু হয়ে গেছে আপনার নানান জল্পনা কল্পনা। কেন? তাকে আটকানোর জন্য। ওটা দিকে আপনার বিদেশ থেকে যে বা যারা নাকি আমাদের বাংলাদেশের আজকের এই পরিণতি মানে ডেকে আনছে, তারাও তার পদত্যাগের মানে এটা আটকানোর জন্য তারাও নাকি একসাথে বাংলাদেশ আপনার এয়ারপোর্টে আপনার পা রাখবেন। কারা? সেটির ভিতরে আপনার হচ্ছে পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার, আরো অনেকেই। তো তারা নাকি একসাথে সবাই মিলে বাংলাদেশ আপনার আন্তর্জাতিক বিমানবন্দরে তারা পা রাখবেন। কেন পা রাখবেন? যাতে ডক্টর ইউনুস পদত্যাগ না করেন। আপনার বাংলাদেশ গণমাধ্যমে আজকের একটা সাক্ষাৎকারে উপদেষ্টা রেজওয়ানা তিনি বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার তিনি বলছে যে তাকে নিয়ে চারদিক দিয়ে যেই সমালোচনা বা বাংলাদেশের আদার্স যেই রাজনৈতিক দলগুলা, এদের ভিতরে একজন হচ্ছে আপনার বিএনপি। বর্তমান বিএনপি যেভাবে তার উপদেষ্টাদের পিছনে লাগছে, মানে আসিফ মাহমুদের পদত্যাগ থেকে শুরু করে আর কি বলে মাস্টার মাইন্ডের পদত্যাগ থেকে শুরু করে, এগুলো দাবি জানাচ্ছে বর্তমান বিএনপি, কিংবা তারও পর্যন্ত সমালোচনা করতেছে বিএনপি। এটাকে কেন্দ্র করে নাকি তিনি এই সিদ্ধান্তটি গ্রহণ করেন। তিনি আরো বলেন যে আমি একজন শান্তপ্রিয় মানুষ। এটা আসলে ডক্টর ইউনূসের নিজের মুখের কথা না, এটা হচ্ছে উপদেষ্টাদের একটা যমুনাতে মিটিং হয়েছে, সেই মিটিং আপনার দীর্ঘ লং টাইম হয়, সেই মিটিং এর ভিতরে আপনার অনেক কথা হয়েছে, সেই কথা থেকে কিছু সংখ্যক কথা আপনার উপদেষ্টার রেজওয়ানা তিনি বাংলাদেশের গণমাধ্যমে বলেন যে তিনি আরো বলেন যে ডক্টর ইউনুস যে শান্তিপ্রিয়ভাবে আপনার নোবেল বিজয়ী হয়েছে, এটা যাতে কোনোভাবেই আপনার প্রশ্নবিদ্ধ না হয় বা এটা যাতে হাতছাড়া না হয়ে যায় বা তার কেরিয়ারের উপর যাতে কোনো আপনার কলঙ্কের কোনো দাগ না পড়ে, তিনি এটা চান না। বিধায় তিনি আপনার আটচল্লিশ ঘন্টার ভিতরে তিনি পদত্যাগ করবে, তিনি এই ধরনের একটা চিন্তা ভাবনা করছে। ডক্টর ইউনুস হচ্ছে তার চিন্তা ভাবনা এটা। কিন্তু ভাই মজার বিষয় হচ্ছে যে আপনার এই ডক্টর ইউনুসের পদত্যাগকে কেন্দ্র করে যখন নাকি শুনছে যে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডক্টর ইউনুস তিনি আপনার পদত্যাগ করবেন, এটা যখন নাকি শুনছে তখন বহির্বিশ্বে যে বাজার আছে পিনাকি সহ এদের ঘুম মনে করেন হারাম হয়ে গেছে। বিশেষ করে বাংলাদেশে সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে হান্নান মাসুদ, মানে যেই কয়টা মাস্টার মাইন্ডের পিছনে মানে সমন্বয়গিরি আছে সব কয়টার ঘুম হারাম হয়ে গেছে। তারা মধ্যরাতে আপনার যমুনাতে যান, গিয়ে ডক্টর ইউনুসের অনেকটা হাত পা পর্যন্ত আপনার চেপে পর্যন্ত ধরে যে পদত্যাগ করা যাবে না, উনি বা উপদেষ্টা মণ্ডলী যে বাজার আছে ওনাদের সবাইকে থাকতে হবে, এটার সমাধান আমাদেরকে অন্য একটা উপায় বের করে নিয়ে আসতে হবে। মানে তারা আসলে দেখবেন বর্তমান ফেসবুকে এই সার্জিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস যে বা যারা আছে সহ এরা দেখবেন যে পাঁচই আগস্টে তারা যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যেভাবে বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদের আপনার হত্যা করছে, মারছে, দেখবেন তারা পুনরায় এই সমস্ত ভিডিও পুনরায় তারা শেয়ার করতেছে, পুনরায় তারা এই সমস্ত ভিডিও নানান প্ল্যাটফর্মে আপলোড দিচ্ছে। মানে বাংলাদেশের সাধারণ মানুষকে আরেকবার বোকা চৌধুরী বানানোর একটা পায়তারা এরা চালাচ্ছে। কিন্তু এটাকে কেন্দ্র করে বর্তমান বিএনপি আপনার ঢাকার রাজপথে শক্ত একটি অবস্থান নিছে। বিশেষ করে আপনার ইশরাক, ইশরাক তিনি বলেন যে তিনি তো আসলে সুপ্রিম কোর্ট থেকে তো আপনার রায় পেয়ে গেছেন, এখন শুধু শপথ গ্রহণ করবেন আর তার চেম্বার তিনি বুঝে পাবেন। কিন্তু তার চেম্বারে তিনি বসবেন না যতক্ষণ না পর্যন্ত আসিফ ভুঁইয়া আর হচ্ছে মাহফুজ এই দুই ব্যক্তি আপনার পদত্যাগ না করে। যখন নাকি এই দুই ব্যক্তির আপনার পদত্যাগ দাবি করে এই ইশরাক বা আপনার বিএনপি, ঠিক তবে থেকেই যমুনাতে একটা আপনার ঘূর্ণিঝড় কিন্তু শুরু হয়ে গেছে যে ডক্টর ইউনুস তিনি কেন এটাকে কেন্দ্র করে আসলে পদত্যাগ করতে চায়, কেন তিনি আসলে আসিফ আর মাহমুদের কে কেন্দ্র করে কি তিনি আসলে ক্ষমতায় বসে রয়েছে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে অনেক রকম কথা কিন্তু বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেইগুলার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি এবং অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে যে তারা যে এইসব কথাগুলো বলতেছে, এইসব ঘটনাগুলো যে দেশের মধ্যে হচ্ছে, এই পরিস্থিতির মানে মধ্যে পড়ে বাংলাদেশটা ঠিক কোন দিকে যাচ্ছে? দর্শক শ্রোতা, আমাদের দেশের মধ্যে অনেকেই কিন্তু ভালো কাজ করার জন্য আসে, তাদেরকে সাধারণ মানুষরা মানে বিপক্ষ কথা বলে। বাংলাদেশটা আসলে ঠিক এমনই, ভালো মানুষের কদর কেউ দিতে জানে না। গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসেছি এবং আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক শ্রোতা, এই ভিডিও সর্বশেষে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।